ইতিহাসে সুলতান মাহমুদের স্থান নির্ধারণ করতে গিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ পরিলক্ষিত হয়। ইসলাম বিরোধী ও মুসলিম বিদ্বেষী সমালোচকরা সুলতান মাহমুদকে আক্রমণকারী, ধন সম্পদ লুণ্ঠনকারী, মৌলবাদী আদর্শে অনুপ্রাণিত, মূর্তি সংহারক, মুসলিম সাম্রাজ্যের সম্প্রসারক ইত্যাদি বলে থাকেন। প্রকৃতপক্ষে এই সকল অভিযোগের কোনো ভিত্তি নেই, কারণ অন্য ধর্মের অনুসারীদের প্রতি তার সহিষ্ণুতা ছিল। তিনি কোনো হিন্দুকে বল প্রয়োগ করে ইসলাম ধর্মে দীক্ষিত করেননি। কোনো হিন্দুকে যুদ্ধের ময়দান ব্যতিরেকে হত্যা করার প্রমাণ নেই। মূলত সুলতান মাহমুদের স্থান নির্ধারণ করতে হলে সমর নেতা হিসেবে তার বিজয় অভিযান, শাসক হিসেবে তার কৃতিত্ব, রাজনীতিবিদ হিসেবে তার দূরদর্শিতা এবং মানুষ হিসেবে তার দোষ গুণ বিচার করা প্রয়োজন। তাই নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করলে তিনি ছিলেন একজন প্রখ্যাত নেতা, প্রজ্ঞাবান পুরুষ, সাহসী সৈনিক, ন্যায়পরায়ণ ও মহানুভব শাসক।